তো আমি ছেলেদেরও তো ইম্পর্টেন্স দিতে চাই না লাইফে। যখন ধরো যেখানে আমরা শো করতে যাই, সেই সব জায়গায় কিন্তু ওই মানে ফ্যানদের যে ইমোশনটা আমরা দেখতে পাই না, it's a very raw emotion. ওই ইমোশনটা কোনো মেড আপ নয়। একজন ফ্যান সে তোমার জন্য পাগল হয়ে গেলো, that's a different thing altogether.
পাহাড় জঙ্গল সুন্দরী মহিলারা, একটা জমজমাট রহস্য অ্যাডভেঞ্চার ভরা ভরা একদম দিন, সপ্তাহ, কদিন কি বৃত্তান্ত সেসব জানতেই আমরা আছি আজকে পায়েলদির সাথে আড্ডা দিতে। পায়েলদি কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
পাহাড় জঙ্গল পাহাড় জঙ্গল থেকে ফাইনালি নেমে এসেছি।
হ্যাঁ, এবার পাহাড় জঙ্গল থেকে নেমে এসে তো গরম লাগছে।
আর তার সাথে যে সুন্দরী মহিলাদের একটা গ্রুপ, সেখানে কি কি অ্যাডভেঞ্চার হলো একটু শুনি।
হ্যাঁ, সুন্দরী মহিলাদের গ্রুপে তো অন্যরা মানে এন্টারটেইনড হবেন, মানে আমার তো আর সুন্দরী মহিলাদের গ্রুপে এন্টারটেইনড হওয়ার কিছু নেই। বাট ডেফিনেটলি আমাদের পুরো ইউনিটটাই শুধু মহিলাদের গ্রুপ নয়, আবার অরণ্যের দিনরাত্রি পুরো ইউনিটটাই খুব ভীষণ ভীষণ মজার আর ফ্রেন্ডলি ছিল। কারণ সুমনদার সঙ্গে আমার একটা সেকেন্ড ছবি, আহ, আগের ছবিটার যারা টেকনিশিয়ানস ছিলেন বেশিরভাগই এই ছবিটায় ছিলেন, যে আমাদের পুরো ডিরেক্টোরিয়াল টিম, আমাদের ডিওপি স্মৃতি, আমাদের প্রোডাকশন ম্যানেজার অভিজিৎ, ওই পুরো টিমটা এই ছবিটাতেও ছিল। So I knew most of them, আমি তো জানি এরা কীরকম। বাট হ্যাঁ, নতুন অ্যাডিশন আমার জন্য ছিল যে অ্যাক্টরদের গ্রুপটা যারা আর কি। বাট ওই এক দুদিন পর আগেন মানে আমাদের ডিরেক্টরের তো মাথা পুরো খারাপ, সে দুদিন পর সবাইকে ওরকম পাগল বানিয়ে দেয় আর কি। কিছুদিন পর দেখলাম সবাই একই রকম করছে। বা যাই হোক, এটা করে শুটিংটা আমাদের দারুণ হয়েছে। আমাদের পুরো একটা মানে দশ বারো দিনের একটা পুরো পিকনিক টাইম ছিল। প্রচুর ঘুরেছি, সুন্দর সুন্দর জায়গা দেখেছি, খুব মন দিয়ে শুটিং করেছি।
এই যে আমাকে অলিভিয়া বলছিল একটা নাকি সিন আছে, ও তোমাকে রেখে দিয়ে চলে গেছে ছেলে দেখতে, এরকম হয়েছে?
হ্যাঁ, মানে কথা বলতে বলতে হঠাৎ এরকম করে দেখে একটা ছেলে দেখে চলে গেল, জাস্ট কথা বলতে বলতে। মানে হয় না, দেখবে গ্রুপে একজন থাকে এরকম যে সারাক্ষণ একটা মানে কি বলে ওটাকে জানি না, আরে ঝাড়ি মারা তো বটে, it's more দেন ঝাড়ি মারা আর কি, ডেসপো বলে যাদেরকে, মানে অলমোস্ট that.
ঝাড়ি মারা।
ওরকম থাকে প্রত্যেক গ্রুপে, এরকম ছেলেদের গ্রুপেও একজন ছেলে থাকে, মেয়েদের গ্রুপেও একজন মেয়ে থাকে। তো এরকমই তো বন্ধুদের গ্রুপ যদি এরকম সবাই বিভিন্ন রকমের কারোর না কারোর কিছু না কিছু পাগলামো না থাকে, তাহলে আর কিসের মজা।
তুমি এরকম করেছো কোনোদিনও কথা বলতে বলতে ভালো লাগছে আর একটু ঘুরে আসি পেছন পেছন?
না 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 না, এ বাবা, আমি এক এ বাবা নয়, মানে প্লিজ না, আমার এত আমি ছেলেদের এত ইম্পর্টেন্স দিতে চাই না লাইফে যে আমি পেছন পেছন যাবো।
তুমি কি একটু সাই?
No no no, it's giving them too much of importance, no, they don't deserve it.
তুমি তুমি একটু সাই?
Shy না, মানে it's like মানে যেটা হয় সেটা অর্গানিক্যালি হয়, ওরম ভাবে পেছনে পেছনে ছুটে গিয়ে হয় না, দুপক্ষেই হয় না। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন।
এটা সবার পার্সোনাল ওপিনিয়ন থাকে।
হ্যাঁ, মানে ওরম পেছনে পেছনে ছুটে প্রেম করার বয়সটা, মানে যে বয়সে ছেলেরাও হয়তো এটা করে, we have crossed that age এক তো। মানে এখন things should be more on a friendly, মানে একটা খুব ফ্রেন্ডলি জায়গা থেকে জিনিসটা স্টার্ট হওয়া উচিত, আর দুজনের একটা অর্গ্যানিক বন্ডিং শুরু হওয়া উচিত। বাকি আর ওই পেছনে পেছনে ছুটে কাউকে বউ করাটা তো মানে I'm dead against it always.
School লাইফে হয়েছে তোমার পেছনে কেউ ছুটেছে?
হ্যাঁ, স্কুল লাইফে আমার স্কুল বাসের পেছনে ছেলেগুলো, অনেক ছেলে বাইকে করে যেত আমার স্কুল অবধি। তারপর আবার যখন স্কুল থেকে ফিরে বেরিয়ে দেখতাম আবার বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, পেছন পেছন যাবে, তারা বাইকে তেল পোড়াচ্ছে, আমার কি, ওরা।
বাড়িতে এসে কোনোদিনও বলেছো ভয়
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আমি অলওয়েজ বলে দিয়েছি এরকম যে এরকম যা না, সেফ সাইডের কিছু না, I was never interested in them.
আগে সেফ সাইডে থাকা ভালো?
মানে আমার তো ওরকম যে আমার দারুণ লাগছে ছেলেটাকে দেখতে বাইকে, ও ওয়াও, বাইকের পেছনে আমার পেছনে পেছনে যাচ্ছে, নাথিং লাইক that. মানে আমি বললাম না, আমার ইন্টারেস্টই ছিল না তখন এইসব ব্যাপারে। মানে I am না, আমি ভীষণ কি বলবো এইসব ব্যাপারে, তো আমি বাড়িতে বলে দিতাম বিরক্তই, মানে আমার বিরক্তই লাগে এসব অনেস্টলি, খুব বেশি এরকম ছেলেরা পেছনে ঘুরলে I don't like it.
হ্যাঁ, এরকম হয়েছে কোনো ফ্যান এসে ক্রেজি ফ্যান পেছনে পড়ে গেছে, এরকম কোনোদিন হয়েছে?
ফ্যানদের ব্যাপারটা আলাদা, ফ্যানদের ব্যাপারটা তো এটা তো like this is our blessing, মানে ওদের জন্যই তো আমরা আছি। সো একজন ফ্যান সে তোমার জন্য পাগল হয়ে গেলো, that's a different thing altogether, that's always to be cherished. But মানে কোথাও কিছু নেই, একদম মানে তোমার স্কুল বাসের পেছন পেছন বাইকে নিয়ে যাচ্ছে, that's not to be cherished.
একদমই।
ওটাই ব্যাপার, that's the difference.
কোনো ক্রেজি ইনসিডেন্ট আছে কোনো ফ্যানকে নিয়ে যে খুব মনে আছে এটা হয়েছে?
হ্যাঁ, আমার মনে আছে, আমার প্রবাবলি প্রেম আমার রিলিজের পরেই আমরা একটা হল ভিজিটে গিয়েছিলাম। তো মানে and Prem Amar was that you know craze যখন ছিল, সো আমরা হল ভিজিট করে বেরিয়ে যখন গাড়িতে উঠেছি, there were few few boys, they were running behind our cars.
ওই সিনেমার মতো।
হ্যাঁ, মানে পুরো দৌড়ে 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 ওরকম গাড়ির পেছন পেছন দৌড়চ্ছে। সো ইয়া, মানে এটা তো এটা তো আমার প্রাপ্তি আর কি। This is মানে something I get out of my craft. So yeah, that's that's something that's really enjoyable and cherishable.
এখন কি ফ্যানেদের মধ্যে সেই আন্তরিকতাটা কোথাও কি একটু পায়েলদি কমে গেছে? এখন কি মানুষ একটু বেশি কি ভাববে কি করবে, সোশ্যাল মিডিয়া রিলেটেড হয়ে গেছে, আগের মতন অত খোলামেলা যে অটোগ্রাফ চাইতে আসা, এই দিনগুলো তো তুমি দেখেছো। এখন পুরো টোটালি ডিফারেন্ট, একটা সেলফি তুলবো বা ইনস্টাগ্রামে ট্যাগ করবো, এইটা একটা হয়ে গেছে। আন্তরিকতাটা কি কোথাও কমে গেছে?
দেখো, এটা না আমি বলি, এটা না মানে আমাদের বাংলা স্পেশালি একটা খুব মানে দুটো ডিফারেন্ট জোন আছে। তুমি যখন বাইরেই যাবে না, কলকাতা ছেড়ে যখন যেই বাইরে বেরোবে, যখন ধরো যেখানে আমরা শো করতে যাই, সেই সব জায়গায় কিন্তু ওই মানে ফ্যানদের যে ইমোশনটা আমরা দেখতে পাই না, it's a very raw emotion. ওই ইমোশনটা কোনো মেড আপ নয়। They might ask you for a selfie অটোগ্রাফের জায়গায়, বাট যে ইমোশনাল এটা কানেক্টটা ওরা করে না, it's still that pure and raw. হ্যাঁ, এবার যেটা তুমি বলছো একদম ইনস্টাগ্রাম ওরিয়েন্টেড ফ্যান যেটা, that's a different sector altogether. ওই সেক্টরটা এখন তৈরি হয়েছে, যেটা আগে দশ বছর আগে ছিল না। বা কিন্তু দশ বছর আগে যারা ছিল, তুমি যদি আজকে এই শহর ছেড়ে ওই জায়গাটায় যা- যাও না, still there, you still connect with that emotion.
তুমি কি এখন সোশ্যাল মিডিয়াতে পরিপক্ক হয়েছো?
হ্যাঁ, আমি অনেকদিনই পরিপক্ক হয়েছি সোশ্যাল মিডিয়াতে। I keep uploading my pictures and videos.
মানে জেনারেশনের সাথে তুমি তাল মিলিয়ে আপডেটেড হয়েছো,
I I enjoy doing that. I enjoy doing that. আমার ভাল লাগে।
আপডেট হতে।
আপডেটেড হওয়ার থেকেও বড় কথা যে তোমার এটা করতে ভালো লাগছে কিনা। Just because other people are doing it, তোমাকেও করতে হবে, not so. If you enjoy doing, then you do it.
Payel Sarkar কি রান্না করতে জানে?
না, আগে আর প্রশ্নই নেই এটা নিয়ে কোনো, না।
কোনো খেতে ভালোবাসো কি?
হ্যাঁ, বাট আমার খুব সিলেক্টিভ খাবার আছে আমি যেগুলো খেতে ভালোবাসি। I don't like eating each and everything.
আর তার সাথে জঙ্গলে গিয়ে যখন পাহাড়ে গেছো, পাহাড়ে তো স্পেশাল কিছু খাবার আর শুটিং এর ফাঁকে সময় পেয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি। পাহাড়ে যেরকম ওরা খুব মোমো খেয়েছি আমরা, ওদের একটা দোকান আমরা স্পট করে নিয়েছিলাম, খুব বিউটিফুল মোমো বানাতো, ওই দোকানটা থেকেই আমরা মোমো খেতাম।
আমরা মোমো যেমন বলি, ম্যাগি।
দেন I really liked ওখানে ওরা চিকেনটা দারুণ বানাতো। আমি জানি না কি করে বানাতো। আই যারা বানাচ্ছিল I told them যে একটু কম স্পাইসি অ্যান্ড অয়েলি করে বানাতে, but they used to make it wonderfully. ভীষণ এনজয় করি। আর ঠান্ডা জায়গায় তো খেতে এমনিই ভালো লাগে।
আর তো কোথাও গিয়ে ওয়েট পুট অন করার ভয় থাকে না?
না, মানে কি হয়, আমি যাই খাই না কেন, whatever I love eating, আমি একটু কম কোয়ান্টিটিতেই খাই।
ওকে।
মানে that's how my appetite is. তো খুব চট করে আমার ওয়েট বাড়ে না।
তোমাকে এত বছর ধরে একই রকম দেখার পিছনে সিক্রেটটা কি?
ওইটাই, ওইটাই সিক্রেট।
ওটাই সিক্রেট। ওকে, বেশ। এই সিক্রেটের সাথে জঙ্গল ভ্রমণ আর আরো আপনাদের পছন্দের অভিনেত্রীরা কি কি করলেন জঙ্গলে গিয়ে, কতটা অ্যাডভেঞ্চারাস তাদের ছিল জঙ্গলে ট্রিপ, সেটা দেখতে হলে কোথায় আসতে হবে তুমি একটু বলো।
আমাদের ছবির আবার অরণ্যে দিনরাত্রি, যেটাতে it's a travelogue and definitely it's a friend on friendship. তো যারা বন্ধুত্বের গল্প পছন্দ করেন, বন্ধুত্বকে চেরিশ করেন এবং যারা ঘুরতে ভালোবাসেন, তাদের সবার জন্য ফিফথ এপ্রিল বড় পর্দায় আসছে আবার অরণ্যে দিনরাত্রি। তো ডেফিনেটলি বন্ধুদের সঙ্গে নিয়ে এবং বাড়ির সবাইকে সঙ্গে নিয়ে হলে গিয়ে দেখবেন আবার অরণ্যে দিনরাত্রি, which is directed by Suman Maitra, এবং ডেফিনেটলি জানাবেন আপনাদের কেমন লাগল।